क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো মানেই আমরা মহিলাদের ক্ষেত্রেই বলি যে লক্ষ্মীর বাড়িতে এসছি বা আসল সরস্বতীর বাড়িতে এসছি, কিন্তু আজকে আমরা আছি অর্ণব রুম্পার নতুন সংসারে, তাদের দুজনের সংসারে, এবং সেখানে আজ যিনি লক্ষ্মী ঠাকুর সরস্বতী ঠাকুর দুজনেই কাজের দিক থেকে, কিন্তু আসল কাজটা যিনি করে দিয়েছেন তিনি হচ্ছেন এই যে সব ভোগ রান্না করেছে একা একা, তাই তো?
সত্যি কথাই, মানে এটা আমিও ভাবিনি, আমি ভেবেছিলাম পার্টিসিপেট করব, কিন্তু ও যে স্পিডে কাজ করে, মানে দেখলাম যে ও ঘড়ি ধরে ধরে যে এক ঘন্টার মধ্যে দেখো এটা হয়ে যাবে, আর এটার মধ্যে কুড়ি মিনিট লাগবে, তো বলে বলে ও খিচুড়ি ভোগ, তারপর তোমার ওই লাবড়া, তারপর হচ্ছে চাটনি আর পাঁপড় ভাজা, আলু ভাজা, তাও নর্মাল না, একটু কায়দা করে আলু ভাজা, সবটা পুরোটা ও করেছে।
আলু ভাজা,
আর সেটা কিন্তু প্ল্যানিং ছিল না, এটাও একটা বড় ব্যাপার।
এইটা প্ল্যানিং ছিল না, কারণ আমাদের ক্যাটারিং যেখানে, মানে যাদের থেকে আমরা খাবার বলি, তাদের লাস্ট মোমেন্টে একটু অসুবিধার জন্য ওরা দিতে পারেনি আর কি খাবারটা।
হ্যাঁ,
তো সেই সময় তো আমাদের মাথায় হাত, তোমাকে অনেক রাতে কালকে জানালাম সেটা যে কি করা যাবে, তখন ও বললো যে না, যখন বলেছি যে খাবো এগুলো বা খাওয়াবো এগুলো, তো তখন এটা করতেই হবে। তো সঙ্গে সঙ্গে হ্যাঁ সব কিছু জোগাড়জান্তি করে
তখন খাওয়াতেই হবে আর কি। না, সব মানে সকালে ঘুম থেকে ওঠার পর কালকে রাত্রিবেলা যেমন এই সবজি টবজি সব কেটে রেখে দিয়েছিলাম, আমি আর ও দুজনে মিলেই করেছিলাম এটা। করার পর তা সকাল, হ্যাঁ হ্যাঁ, শ্বশুর মশাই সব এনে দিয়েছে,
আমার বাবা সব এনে দিয়েছে, কারণ বাজার হাটের জন্য তো বাবাকে না করলেও শুনবে না, বাজার করতে ভালোবাসে।
হ্যাঁ, কিছু করার নেই ওটা।
তো যখন বললো যে কি কি সিদ্ধান্ত নিলি যে তোরা কি করবি, কষ্ট হবে, আমি বলছি না, ও বললো যে না আমরা করব। তখন বললো ঠিক আছে তাহলে যা যা লাগবে সবকিছু জোগাড় জান্তি করে দিচ্ছি। তো ঠাকুরের থেকে শুরু করে খাবারের বাজার হাট সবকিছু আমাদের কাছে পৌঁছে গেছিলো, এটা সত্যি কথা।
হুম হুম,
তারপর বাদ বাকি আমরা, বিশেষ করে ও
একদম। তা সবজি কালকে কেটে নিলাম, আর ওই ওটা কি কি বলে গোল গোলটা ভুলে যাই নাম যেন কি, যেটা তুমি খুলছিলে বসে বসে, ও মটরশুঁটি,
মটরশুঁটি খালি ভুলে যায়।
মটরশুঁটি ও করছিল, কাটাকাটি হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে প্রথমে ভাবলাম যে কি করে, কোনো দিন করিনি লাইফে প্রথমবার যে এরকম আমি খিচুড়ি কি বলে লাবড়া,
প্রায় পনেরো কুড়ি জনের।
হ্যাঁ প্রায় পনেরো কুড়ি জনের। তার সঙ্গে চাটনি, চাটনিটা একটু ইউনিকভাবে করেছি।
চাটনিটার একটা গল্প আছে, সেটা হচ্ছে চাটনি করতে গিয়ে দেখা গেল যে পাঁচ ফোড়ন নেই। আমি বললাম ওটাতে তো পাঁচ ফোড়ন দিতে হয়, তখন ও বললো এই তো দেখো না পাঁচ ফোড়ন দিচ্ছি বলে শুকনো লঙ্কা ওটা দেয়, তাতে জিরে, তারপরে তোমার হচ্ছে লবঙ্গ, দারচিনি, তারপরে এলাচ, এগুলো দিয়ে বললো এই দেখো পাঁচ ফোড়ন হয়ে গেছে।
জিরে প্রথমে, প্রথমে প্রথমে জিরে, হুম, হ্যাঁ, তারপর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম।
আরে
আর সব, হ্যাঁ,
সেটা টেস্টও হয়েছে ভালো, আমি যা শুনলাম।
সবাই ভালো বলেছে, তুমিও ভালো বলবে খেলে।
আর হ্যাঁ, আরেকটা আরেকটা যেটা হয় মানে ওটা অনেকে হয় না যে হঠাৎ করে মাথার থেকে বেরোলো, আমি টমেটোটাকে পুড়িয়ে করেছি।
হ্যাঁ,
পুড়িয়ে করে
ছেলে কিন্তু আমাদের একদম সর্বগুণ সম্পন্ন, যেটা বলছিলাম সত্যিকারের ভালো।
সরস্বতী লক্ষ্মী মেয়েদেরকে বলে, কিন্তু যদি কার্তিক
হ্যাঁ,
না, I I love to cook, ওই জন্যে।
গণেশও অলরাউন্ডার হয় তাহলে ওকে সেটা বলা যায়।
না, আমি রান্না করতে খুব ভালোবাসি।
এত মেন্টালি হয়ে লাভ নেই, সত্যি ভালো, সবকিছুতে ভালো।
মানে না সত্যি, না সত্যি আমার মানে একটা হয় যেটা মাঝে মধ্যে হয় যে এইটা একটু করব, একটু আলাদাভাবে করব, এরকম একটা থিঙ্কিং ছিল।
এটাও করে,
এটা আমি করি, এক্সপেরিমেন্ট করি।
এক্সপেরিমেন্ট করতেও ভালোবাসে, আর এক এক সময় এক এক রকমের রান্না সে সত্যিও করে। আমার খুব সুবিধা হয়েছে, আমার খুব সুবিধা হয়েছে যে আমি দেখেছি যে ও যখন ও রান্না করে তখন আমাকে অ্যালাউ করে না যে তুমি আসবে না, তো আমি ওই সুযোগটা না ভীষণ, না না আমি ওই সুযোগটা না ভীষণভাবে নিই, আর আমার বেশ ভালো লাগে।
হ্যাঁ, নেক্সট টাইম থেকে আমি বলবো যে না চলে এসো, চলে এসো।
তুমি এরম ভাবে করো, আমি খালি এনকারেজ করবো তোমাকে।
হ্যাঁ, না নেক্সট টাইম থেকে বলবো তুমি রান্না করবে, হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে। না না ওটা না, ওই রান্না করে, এরকম নয়।
লাবড়াটা তো করার কথা আমারই ছিল, কিন্তু করতে দিলে কি, আমি খুশি হয়েছি, আমি ঠাকুরের দিকটা সামলেছি।
হ্যাঁ, না আমি বলছি কি পুরো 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 দিকটা ও সামলেছে, আর আমি কিচেনটা পুরো সামলে নিয়েছি। কারণ ও যদি কিচেনে যেত, যেটা পাঁচ মিনিটে হয় সেটা এক ঘন্টা লাগতো।
হ্যাঁ, এটারও আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমি জানি যে অল্প আছে রান্না করলে ওই রান্নার যে খাবারের জিনিস সেটার গুণটা বজায় থাকে, সুস্বাদু হয়।
এটা সত্যি।
ও বলে যে, আর ও হচ্ছে পুরো উল্টো, ও হচ্ছে বাড়াই কমাইটা আমি দেখতেই পাই না, সবসময় ওর আঁচটা বেড়েই থাকে, তো ঝটপট রান্না হয়ে যায়।
আমি বাড়াই কমাই, বাড়াই কমাই। হ্যাঁ,
আমাকে বলে যে তুমি এক ঘন্টা ধরে যে রান্নাটা করবে, আমি আমি সেই রান্নাটাই করব, কিন্তু দশ মিনিটে হয়ে যাবে।
না ও যেটা করে, ও যেটা করে যে অনেক কিছু দেবে, ওটাকে কি বলে, ওটাকে সাত সাত সাতলাবে, তারপরে জল দেবে, আলটিমেট কিন্তু টেস্ট একটাই আসে।
গুণাগুণ কতটা থাকে আমি কিন্তু জানি না। আমি কষাবো, অনেকক্ষণ ধরে কষাবো।
না কষানোই আলাদা, কিন্তু আর
ও তো
না
টেস্ট আসে।
ও তো তেল গরম না হতে পেঁয়াজও দিয়ে দেয়।
কষাটা, না কষা না, না না
হ্যাঁ
হ্যাঁ, আমি বললাম এটা কি, আমি প্রথমবার দেখছি। তখন বললো দেখো না এক্ষুনি হয়ে যাবে।
না না তেল, তেলটা তো, তেল গরম নয়, তেলটা দিলাম জাস্ট এক মিনিটের মধ্যে। আমি যদি তিরিশ সেকেন্ড হলো, তিরিশ সেকেন্ডের মধ্যে আমি পেঁয়াজ যদি দিয়েও দিই, একসাথে গরম হবে, সেই তো ফুটবে একসাথেই।
এক মিনিট না, ওটা এক সেকেন্ড বলে।
পয়েন্ট, এবং তাদের টেস্টও হয়,
কিন্তু কিন্তু
হ্যাঁ, এরকম নয় যে আজ অব্দি বলেছো যে
সবচেয়ে বড় ব্যাপার।
না না না, ওইটাই আমি বলছি যে আমরা কেন এত ঘন্টা ধরে রান্না করি আমি বুঝতে পারি না, কারণ ও যখন এত তাড়াতাড়ি রান্না করে তো খাবার খেতে কিন্তু ভালোই হয়, বেশ ভালো হয় সবাই।
খেয়ে খারাপ লেগেছে। না, আজকে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ চিকেন রান্না করেছি, ডাল ভাত, যেটা রোজমাররা যেগুলো হয় আর কি, কারণ একা একা থাকতাম তো, এটা মানে যেগুলো হয়ে যেত। কিন্তু ভোগের রান্না লাইক খিচুড়ি, লাবড়া, ওই রকম চাটনি, এইটা আমার জন্য একটু সত্যি টাফ ছিল, কিন্তু আমি টোটাল টোটাল আমি রান্না এগারো পৌনে এগারোটার সময় আমি রান্না শুরু করি, আর দুটো বাজার দশ মিনিট আগে আমার সব শেষ।
ভীষণ ঝামেলার রান্না, টাইম টেকিং রান্না এগুলো সব শেষ, সত্যি কথা।
বা কম সময়ে কিভাবে রান্না করতে হয় শিখুন, এনার কাছ থেকে শিখতে হবে কিন্তু।
এটা সত্যি কথা, যেটা
কিন্তু নজর দেবেন না প্লিজ।
একদম একদম টাচ, যাই হোক আছে, হ্যাঁ কিছু আছে।
উড যা কিছু আছে যাই করবো নজর দেবেন না, খালি ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, যেন এইভাবেই ভালো থাকতে পারি।
একদম একদম
আর আপনাদের আশীর্বাদ ভালোবাসাটাই আমাদের মেন শক্তি, আর এছাড়া আমাদের তো আর কিছু আছে বলে মনে করি না।
একদমই তাই, একদমই তাই,
এবং দুজনের ভালোবাসাটা এতটাই পিওর, এটা সবচেয়ে আগে বড় শক্তি। এবং এত ভালো দুজন মানুষ, এটা প্রথম থেকেই আমি বলি, হ্যাঁ পারফেক্ট জুটি। কিন্তু একটা কথা, এই পুজোটা কিন্তু মেনলি হচ্ছেন এনার জন্য, তাই তো?
একদম একদম একদম।
মানে এটা আমি একটু আগে
কারণ আমি আমি আম, প্রথমে আমাকে এই সাত আট দিন আগে আমাকে বললো বাড়িতে কিন্তু সরস্বতী পুজো করবো। আমি বললাম যে আবার এই তো বিয়ে হলো, এই তো সব হলো, আবার না।
না না, ওই বাড়িতে হওয়ার কথা ছিল, আমি বললাম যে ওই বাড়িতে হবে, তো আমরা আগের দিন চলে যাব।
হ্যাঁ, প্রথমে ওই বাড়িতে, ওর ওর বাড়িতে। তখন আমি বললাম যে না তাহলে এই বাড়িতেই করবো।
না, বা বিশেষ করে বাবা বলল যে পুজোটা তো মেনলি তুই করিস, তোর জন্যই সরস্বতী ঠাকুর আনা, তো তুই যে বাড়িতে থাকবি সেখানে করাটাই ভালো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন নিজের সংসার হয়েছে সেখানেই করো, বরঞ্চ আমরা সেখানে যাব।
এক
তো বাবা মারা সবাই, বাপি মানি সবাই সকাল সকাল চলে এসেছিল, তো হই হই করে তো পুজো হলো।
বৌদিমণি, দাদা, দাদা অফিস রয়েছে, দাদা দাদা হ্যাঁ
বাড়ি একসঙ্গে। আর এবং আমার মনে হয় তোমরা দুজন তো মনের অবশ্যই মিল, দুই বাড়ির এইভাবে মিলে যাওয়াটা এটাও বোধহয় একটা বড় প্রাপ্তি, তাই না?
হ্যাঁ, আমরা তো বলি যে টুইন্স ফ্যামিলি পেয়েছি আমরা,
একদম একদম একদম, মানে টুইন্স ফ্যামিলি, একদমই তাই,
আরে
মানে সবাই হয়তো কোনো না কোনো সময় হয় না সোলমেট বলে না, সোলমেট ফ্যামিলিও তো হয় কোনো না কোনো জায়গায়।
সেম সেম। ইভেন আমাদের যে, না এটা বলো যে আমাদের যে আহ, প্রথমে বাবা, মানে আমার শ্বশুর বাবার কথা বলছি, আমি যেমন শ্বশুর বাবা বলি, শ্বশুর বাবা, তো বাবা বললো, মাও বললো যে এই লুচি আর সুজি
শ্বশুর বাবা
সুজি, হ্যাঁ, এটা কিন্তু বাপি মানি জানে না, মানে ওর বাড়িতে কিন্তু এই খবরটা জানে না।
করে নে, কারণ পারবি না তোরা। এইটা কথা হওয়ার পর যখন খানিকক্ষণ পর ও যখন আবার বাপির সাথে কথা বলছে, বাপি বলছে মামুনি শোন না, সুজি আর লুচি করে নে, এসব পারবি না। আমরা হাসছি।
আমরা দুজনে তাকাই বলি এটা কি করে পসিবল, এইরকম এইরকম সব ক্ষেত্রেই হয়। তো যাকগে, এটা এটা থাকলেই ভালো, মানে এটাই আমাদের জুড়ে থাকার হয়তো, মানে এত বছরের বন্ধুত্বের পরিণতি বলো যাই বলো, সবটা সবকিছুর সাথে জুড়ে আছে বলেই হয়তো এটা পসিবল হয়েছে, না হলে হতো না।
এইটা মানে ব্লেসিং, মানে হ্যাঁ একদমই একদমই তাই।
একদমই তাই। আর নতুন সংসার কতটা গুছিয়ে উঠতে পারলে? খুব বেশি দিন হয়নি, তবুও
এক মাস হয়নি এখনো।
এক মাস হয়নি এখন, টাটকা সংসার, ওই জন্য গুছিয়ে উঠতে কিছুই পারিনি, যেরকম
টাটকা সংসার
কিন্তু আমি আর ও, আমি আর ও কিন্তু সে,
চলছিল সেরকমই চলছি,
মতো করে গোছানো।
আমি আর ও কিন্তু সেরকম ফিল করছি না, মানে
ফিল করছি না।
সেই
একটা জিনিস আমার খুব ভালো হয়েছে যে আগে আটটা বাজলেই বাবা একবার নক করতো, বাবা উঠে পড় উঠে পড়, সেই ব্যাপারটা এখন নেই।
কারণ আমরা যেহেতু বাইরে দেখা করতাম।
কি ভালো লাগে ঘুমোতে।
এখন শুটিং না থাকলেও নটা সাড়ে নটা দশটা, আমিও তাই, আমি তো ছিলামই সেটা, আমি সেরকমই উঠবো।
সিনেমা দেখতে দেখতে আগে ভাবতাম যে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে, কারণ সকাল সকাল উঠতে হবে, আর ঘুমটা আমার ইনকমপ্লিট হলে আমার শরীরটা খারাপ করে।
ও যেরকম, তুমি সেটা যেটা বলো, ও যেটা বলে যে তাড়াতাড়ি ঘুমোতে হয়, আমি বলছি, আমার তো ঘুমিয়ে এত তাড়াতাড়ি ঘুমিয়ে অভ্যস্ত নই আমি, আমি তো জেগে অভ্যস্ত। তো তাই তাও মানে এখন তাড়াতাড়ি ঘুমোই।
মানে ছুটি ছুটি টুটি থাকলে এখন আমিও, ও যেমন একটু তাড়াতাড়ি ঘুমোয়, আমি তেমন একটু দেরি করে ঘুমোই,
তাড়াতাড়ি
আমি শুনেই ঘুমিয়ে পড়ি।
because আমি তো বারোটায় ঘুমিয়ে পড়তাম, এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়তাম।
হুম। আর দুটো দুটো ক্রস করলে ও আর ঘুমোই না। আমি বলছি কি তুমি ঘুমো? বলে তুমি আমায় কেন বলেছিলাম আজকে সে মুভিটা না দেখার জন্য।
মেন্টাল ফোবিয়া, ওই কি একটা বলে না, বায়ু চড়া হয়ে যায় বা কিছু একটা হয় হয়তো।
তারপর সারা জায়গা
হ্যাঁ, তাকিয়ে আছি, মোবাইল ঘাঁটছি, চারটে সাড়ে চারটের সময় হয়তো আবার ঘুম এলো, এটা প্রবলেম হয়।
চারটে পাঁচটা আমি ভাবে ঘুমিয়ে পড়ি, আমি কি করব?
ওই জন্য দুটোর আগে আগে আমি ঘুমিয়ে পড়তে চাই, তাহলে এটা খুব চাপের।
হ্যাঁ, তা আমার আমার কোনো অসুবিধা নেই। আমার আমার যত রাত বাড়ে তত আমি সজাগ থাকি।
তত হ্যাঁ, এটা আমাদের হয়ে গেছে অনেকেরই লগে, চারটের সময় ঘুমাচ্ছি।
আমি প্রথম প্রথম বলেছিলাম হ্যাঁ ঠিক আছে, কারণ ফোনেও চারটে অবধি গল্প করেছি, এরকমও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে,
কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, এখন কোনো প্রশ্নই ওঠে না।
একদমই তাই।
এখন ওই জন্য আমার রূপ চেঞ্জ, আমার এখন আমি তাড়াতাড়ি ঘুমাই, তো আমার সাথে ওকেও তাড়াতাড়ি ঘুমাতে হয়।
হ্যাঁ, আমি ঘুমাই না, আমি একটু মোবাইল তাও একটু করতে থাকি, তারপরে ও অভ্যেস।
অভ্যেস হয়ে যাবে ঠিক, আমি জানি, আমার আমার নিজের ওপর খুব ভরসা আছে, হয়ে যাবে।
হয়ে যায়, সব করিয়ে নেবে মেয়ে। আচ্ছা, এই যে আজকে দুজনকে খুব সুন্দর লাগছে, সবসময় লাগে। এই যে পছন্দ করাটা কি একে অপরকে পছন্দ করে দিয়েছে নাকি রুম্পা ঠিক করেছে?
হ্যাঁ পছন্দ না, হ্যাঁ আমি ঠিক করেছি, কিন্তু এই শাড়িটাও আমাকে দিয়েছে। আর
এটা কি ভ্যালেন্টাইন্স ডে গিফট?
এটা ও এটা এটা ও আমাকে দিয়েছে, যেটা সত্যি কথা।
আরে
না, এটা আগেই কেনা হয়েছিল।
না, আগে ভেবেছিলাম যে একটা অকেশনে এটা পরার কথা ছিল, বাট যখন হয়নি, তো আজকে সরস্বতী পুজো, তো ইয়েলো কালারটা তো দরকার, তো যখন আছেই তখন বললাম যে তাহলে আমরা ইয়েলো ইয়েলো পরবো।
একদম ইয়েলো এরকম আরো আরো আছে, বাট এরকম সেম একটা বললো যে হ্যাঁ।
এটা নিজেদের মানে একে অপরকে দেওয়া বলে আরো তো ভ্যালেন্টাইন্স ডে গিফট কি এই দুটো একে অপরকে?
না, ভ্যালেন্টাইন্স ডে গিফট নয়, ও মানে না, তাই আমি ওকে কিছু দিও নি।
আমি তো মানি না ভ্যালেন্টাইন্সটা, আমার যেটা আমি ছোটবেলা থেকে ছোটবেলা থেকে
লাকি
হ্যাঁ, আমি না, ওইটা বলে না যে আমি বললাম যে শোনো না আজকে তো রোজ ডে, বলে তো এইসব আমি মানি না। আমি বলছি বাহ কি ভালো, এসব আমিও মানি না। আমিও বলেছি আমিও মানি না।
ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি সরস্বতী পুজো, সেটাই
হ্যাঁ,
সেই
আমাদের কাছে ইম্পর্টেন্ট।
একদমই তাই, একদমই তাই,
পুজোটা মন দিয়ে করেছি, আর সব থেকে বড় কথা এত মানুষের রান্নাও করেছে, এর থেকে বড় গিফট আর তো আমার কিছু চাই না।
ঠিক, একদমই,
একদম। এবং এরকম মানে তোমাদের আমি যেটা বুঝলাম ওই পারিপার্শ্বিক চাহিদা, এটা চাই ওটা চাই, কিচ্ছু নেই, শুধু একসঙ্গে জুড়ে থাকা, ভালো থাকা, তাই না?
একদম একদম একদমই তাই।
একদমই তাই, কিন্তু তাই বলে দেবেন না এরকম না, দেবেন কিন্তু, কাজ দেবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট দেবেন, সব দেবেন।
আমাদের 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 হানিমুনে গিয়ে আমাদের আরো মানে মজা হয়েছে। ওখানে আমরা পাহাড়ের উপরে যে প্রথমে যে
এই প্রথম আমি টু ডিগ্রি মানে ওরকম একটা সিচুয়েশন, মানে যেখানে মুখ খুললে খালি ধোয়া বেরোয়, মানে এই প্রথমবার আমি এত ঠান্ডা মানে এনজয় করেছি, কষ্ট তো হয়নি, এনজয় করেছি আমি,
এক দুই ডিগ্রি ছিল, তখন ঠান্ডা ছিল বাইশ তারিখ। একদমই তাই। আর প্রথমবার ও সারা লাইফে মানে
কষ্ট অনেকে পায় কিন্তু।
আমি পাইনি, ভীষণ এনজয় করেছি।
এই- এইটা বলো যেটা হয়নি, মানে সারা লাইফে প্রথমবার ফ্লাইটে যদি ও কারোর সাথে উঠে থাকে সেটা হলাম আমি।
আরে
কি বলুন, আমি কোনো দিন ফ্লাইটে চাপিনি, সেই সুযোগও হয়নি, ইচ্ছেও হয়নি। তো ও যখন শুনেছিল প্রথমবার, তখন আমাকে বলেছিল আমিই নিয়ে যাব।
বাহ।
তখন আমি বললাম হুম। তো তারপরে সত্যি কথাই হানিমুন যখন গেলাম, মানে যাওয়া আর আসা দুটোই ফ্লাইটে, তো একবারে আমার মানে
দুবার ফ্লাইট চড়া হয়ে গেছে আর কি।
হয়নি থেকে দুবার
আচ্ছা, এই যে এই যে অর্ণবের সঙ্গে রুম্পার এটা প্রথম, রুম্পার সঙ্গে অর্ণবের প্রথম এরকম এই যে ফ্লাইটে ধরো বললো তোমার প্রথম।
মানে কি হিসেবে? হ্যাঁ, আমার সাথে ওর যেটা প্রথম, যে আমি প্রথম কারোর সাথে এইভাবে একা এরকম সোলো, মানে দুজনে মানে ট্রিপ দিয়েছি, এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, ট্রিপটা, আরে এটা স্পেশাল খুব তাহলে।
লাইফে সবই প্রথম, সেটা বলো।
হ্যাঁ
মানে আমি আসাতে ওর, ও আমাকে বলে যা যা ঘটছে সবই প্রথম, মানে আমি এটা চেয়েছিলাম কিন্তু কোনোদিনই হয়নি যেটা হচ্ছে।
হ্যাঁ, অবভিয়াসলি, একদমই। আর আমরা যে প্রথম গেছিলাম অহলদারা,
তো আমি বললাম বাপ।
হ্যাঁ,
একদম টপে রয়েছে ওটা, ওখান থেকে তারপরে কালিম্পং, অমিত দাদের যেটা বলো প্রথম আলো।
হ্যাঁ, এখন বলতে পারি যেটা দাদা বৌদির বাড়ি আছে ওখানে আমাদের, বলতেই পারি।
হ্যাঁ বলতে পারি,
বৌদি, বৌদি হচ্ছে সোমদত্তাদি আর অমিতদা হচ্ছে দাদা। ওরা কলকাতারই বাসিন্দা, দমদমে ছিলেন।
ওদের একটা ইয়ে রয়েছে, হ্যাঁ
এখন সবকিছু তল্পি তল্পা গুটিয়ে চলে গেছেন সুন্দর পাহাড়ের কোলে কালিম্পংয়ে একটা জায়গা।
ভীষণ ভালো অর্পিতা, তুমি যেতে পারো,
হ্যাঁ,
বাহ, জায়গা
ফাটাফাটি জায়গা
প্রথম আলো।
পেয়ে গেলাম।
আর ওই যে দাদা বৌদির ভালোবাসা, সত্যি কথা এটা শুধু প্রচারের জন্য নয়, প্রথম আলো হোমস্টেটা, সেখানে যে দাদা বৌদির ভালোবাসাটা, যে আপ্যায়নটা, সেটা আর কোনো জায়গায় পাবে না, এটা তো আমি আমি লিখে দিতে পারি।
প্রথম আলো, আমি প্রচার করে দিচ্ছি আপনি, সত্যি ভালো, ভীষণ ভালো ওরা, ঠিক লিখে দিতে পারি
বাহ,
একদম একদম একদম।
মানে এমনকি এমনও হয়েছে জন্মদিন যদি হয় সেখানে বৌদি পায়েস করে খাওয়ায়, যদি সংক্রান্তি হয়
বাহ,
ওই হসপিটালিটি তুমি কোথাও পাবে না,
সেখানে পৌষ পার্বণে যা যা দরকার সবটা বৌদি করে দেয় পুরো
মানে পুরো বাড়ির মতো আর
পুরো বাড়ি,
বাড়ি।
কি।
পুরো
আমরা যেদিন প্রথম গেলাম আমাদের বললো বিয়ের আগে তো আসুনি, আইবুড়ো ভাতটা খাওয়াতে পারিনি, তো বলে আমাদের কি
পুরো সাজিয়ে আইবুড়ো।
তোমরা আগে চিনতে?
না কি দিয়েছে।
না, ফোনে কথা হয়েছিল, ফোনের মাধ্যমে কথা হওয়াতে এত আপন হয়ে যেতে পারে দুটো মানুষ, কান্ট বিলিভ।
হ্যাঁ,
ভীষণ ভালো।
এখন তো হলফ করে বলতেই পারি যে হ্যাঁ, দাদা বৌদির বাড়ি যাচ্ছি, আর সেখানে গিয়ে যদি দু তিন দিন থাকা যায় মানে আর কিছু চাই না।
দাদা বৌদির ওখানে বাড়ি যাচ্ছে, একদম ফিরে আসতে চাইবে না। আমাদের একদিনের যেহেতু ছোট ট্রিপ ছিল, ওই একদিনের পরে না যেন অমিত দা বৌদি এত মন খারাপ হয়ে গেছিল ওদের, ইনফ্যাক্ট আমাদেরও, মানে ওই জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছে
সেই সেই ছেড়ে
এখনো যোগাযোগ আছে, যখনই তোমার একটু ওয়েদার ভালো হয়, পাহাড়ের কোল, মানে ঘর থেকে পাহাড়ের কোলে সূর্যটা যখন ওঠে, পাহাড়ের কোলে সূর্য ওঠে, সেই সূর্যের কিরণটা একদম ওই হোমস্টেতে,
করছিল। প্লিজ যেও ওখানে, আমি সিরিয়াসলি বলছি, প্রথম আলো হোমস্টে,
ওখানেই
পাহাড়টা রয়েছে তো, সূর্য উঠছে, তুমি
ওই জন্যই নাম দিয়েছে প্রথম আলো।
ফার্স্ট লাইট।
তুমি দেখতে পারবে পুরো সূর্যটা উঠছে পাহাড়ের উপর দিয়ে।
আমরা ভিডিও করেছি, ভিডিও করেছি,
বাহ, এটা দারুণ। এবং আমার মনে হয় তোমরা ভালো বলে আশেপাশে মানুষ, ভালো মানুষগুলো ঠিক জুটে যায়, তাই না?
দারুণ,
হতে হতে পারে, কারণ আমাদের বলতে নেই ট্যুরটা ভীষণ ভালো, সব জায়গায় যেখানে যেখানে গেছি খুব ভালো রেসপন্স পেয়েছি।
একদম তাই বোধ হয়, একদম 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 ভীষণ ভালো। আর ও ও এত এনজয় করেছে পাহাড়গুলো এরকম করে উঠতে হয় তো, ও বলছে ও মাই গড এটা কি হচ্ছে, এইভাবে উঠছে কেন, মানে ওরা পুরো শাউট করছে, মানে চিল্লাচ্ছে।
বিভিন্ন ধরনের এক্সপ্রেশন।
আমি দাঁড়াও, তুমি
আনন্দ
কিছু করার নেই, জীবনে প্রথমবার যেটা আমি মানে অভিজ্ঞতা হচ্ছে আমার, তো সেটাকে তো আমাকে এনজয় করতে হবে, ফিল করতে হবে না যে ওই
কুল। আর একদম, আর একদম গা ঘেঁষে।
আর সঙ্গে যখন এরকম ভালোবাসার মানুষ আছেন সেটা ডাবল হয়ে গেছে আনন্দটা, তাই না?
একদম নিশ্চিন্তে।
দুজনেরই তাই।
একদমই একদমই ফার্স্ট টাইম মানে ওর সাথে ওর সাথে ঘুরতে মজা আছে। একটা দেখবে ট্রাভেলিং এ একটা অন্যরকম একটা সাংঘাতিক ইয়ে হয়, ওর সাথে যেন খুব কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, পার্টনার, ট্রাভেল পার্টনার সবকিছুতে মানিয়ে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা জিনিসও যেটা হচ্ছে, আমরা দুজনেই হচ্ছি একটু ফুডি, মানে যতই আমরা মেনটেন করি, ডায়েট করি, সবটা করি, কিন্তু আমরা তার মধ্যে ফুডি।
ওখানে গিয়ে যা প্রচুর খেয়েছি,
তো প্রচুর খেয়েছি। এমন হয়েছে যে আমরা ইয়েতে বলো ওটা মোমো তো ছেড়ে দাও, মোমো ও তো আটটা করে মোমো দেয় ওখানে, ও দু প্লেট ওর খাওয়া হয়ে গেছে।
মোমো দু প্লেট সাটিয়েছি, দু প্লেট, আর এরকম সাইজ, মানে কিছু কিছু এইরকম সাইজ, মানে আমি ভাবছি যে খাবোই, এবার খাবোই।
ও আচ্ছা, বড় বড়, বাপরে।
বলছে তুমি খেতে পারবে তো? আমি বলছি খাবোই, যা কিছু হয়ে যাক। আর এত ঠান্ডা, এরকম ধোঁয়া উঠছে
দুজনেই কে খেতে ভালোবাসে।
তারপরে গ্লেনারিতে গিয়ে আমরা পিৎজা খেয়েছি।
কেমন মানে।
আর সত্যি আমাদের কপাল মানে কতটা ভালো ছিল দেখো, আমরা লাস্ট অর্ডার পেয়েছি, মানে গিয়ে বসেছি, কি ভাগ্যিস উনি নিয়ে গেলেন, এসে সঙ্গে সঙ্গে আরেকজন বললেন আমাদের তো ক্লোজ, তখন আমরা বললাম যে অর্ডার তো নিয়ে গেছে, বলছে নিয়ে গেছে তাহলে আপনারা আছেন ইন।
হ্যাঁ, লাস্ট অর্ডার ছিল এটা, মানে অনেক রাতে ঢুকেছি ও শপিং টপিং করার পর। হুম,
এটা একটা।
একদম
আচ্ছা ওখানে খেতে খেতেও বলছে বাইরে রোড সাইডে চাউমিনগুলো হচ্ছে এরকম করে, কি ভালো লাগে দেখতে, তেলে ভর্তি তেলে ভর্তি, কিন্তু ওর মনে হয়েছে খাবে, তো আমি বললাম যে হ্যাঁ আমিও খাবো, রোড সাইড চাউমিন অনেকদিন খাওয়া হয়নি।
ওটা স্মেলটা দেখবে, ওই স্মেল অন্যরকম।
তারপরে ওটাও আমরা খেয়েছি, হুম, তারপরে আবার
ওটাও খেয়েছি।
মোটামুটি খাওয়া ঘোরার ট্রিপ, একদম পারফেক্ট
কফি খেয়েছি, হ্যাঁ,
একদম একদম
খাওয়া ঘোরার ট্রিপ, মানে খেতেও ভালোবাসে খাওয়াতেও ভালোবাসে, দুজনেই তাই।
একদম একদম।
আমি যা বুঝলাম।
আর তার সাথে তো শপিং ফ্রি।
ও একটু কম খেতে ভালোবাসে।
না এটা আমি বলছি না, আমি একটা বলে না, আমি বলবো,
না আমি একটু বলছি মাঝখানে, আমি বলতে দাও। ও কি করবে, বলবে আমার তো সাইজ ছোট, আমি তুমি দেখো কত লম্বা, হ্যাঁ না তা না এসব বলবে, তুমি বেশি খাবে বলে ওরটাও আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, বেশি খাবে।
আমি বলছি, আমি তো মানুষ,
ও বাহ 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 বাহ,
এবার আমি বলি, ওকে দেখে ওর পাশে আমাকে তো ইঁদুর মনে হয়, ওর পাশে তো ইঁদুরই মনে হয় আমাকে, ওর সাইজ ওর ওয়েট, আমার সাইজ আমার ওয়েট হয় না।
এটা তোমার প্রবলেম, আমার না।
ও যখনই ও যখনই কিছু খাবে ওটাকে দুটো সমান সমান ভাগে ভাগ করবে। এবার তুমি তুমি নিজে বলো, এটা ওর পেট ওর খাবার,
না সেই
কি মানে আমার পেট কি?
আমার পেট আমার খিদে, দুটো কখনো কোয়ান্টিটি সেম সেম হতে পারে?
হ্যাঁ
এটা আমি বুঝাতেই পারি না ওকে যে এটা কি করে পসিবল।
না না,
আমি আমার তো কোয়ান্টিটি এইটুকু, আমার পেটটা এইটুকুনি, আমি এইটুকুনি খাই, ও দেখাবে না হাফ হাফ পুরো খাবে।
তুমি যদি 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 যত যতটা খাবে, যত কম খাবে, হ্যাঁ,
আমি যদি মোটা হয়ে যাই বুঝে যাবেন যে জোর করে খাওয়ানোর চক্করে আমার।
আর আমি যদি হাতি হয়ে যাই তাহলে বুঝতে পারবেন এর জন্য আমি তো বলছি না। ওর যেটা হয়, ও মানে যত কম খাবেন ইন্টেস্টাইনটা তত ছোট হয়ে যায়, তখন খাওয়ার ইচ্ছেটা কমে যায়। একটু কম বেশি খেলে মিডিয়াম হিসেবে খাও, এক্সারসাইজ করো। ও তো আবার এক্সারসাইজ করবে না।
কে বলেছে এক্সারসাইজ করি না?
কম খাবো
মনে হয় এক্সারসাইজ করি না।
একদম একদম মনে হওয়াটাই আসে।
হ্যাঁ, ওই খাওয়া দাওয়া খালি খা- কম করবে, আর মাঝে মধ্যে বলবে আমার না আজকে মাথাটা একটু ঘোরাচ্ছিল বুঝলে,
আমার বরাবরের লো প্রেশার, একটু হলে এমনি হয়, মাঝে মাঝে নাটকও
তাহলে খাওয়া দাওয়াটা
তাহলে
করি,
করতে হবে।
হ্যাঁ,
তাহলে আমি আমার জায়গা না,
মাঝে মাঝে নাটকও করি।
এরকম কেয়ারিং ঠিক আছে, না তাহলে আরো জোর করে করে খাওয়াতে হবে।
ওই ঢপ দিচ্ছে না, সিরিয়াসলি ওর প্রেশার খুবই লো, মানে
খুবই লো না, একটা সাধারণ মানে নর্মাল লো যাকে বলে সেই রকম, খুবই লো মানে
না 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 একবার তোমার ছিল eight sixty eight by ninety five.
হ্যাঁ, ওটা কবেকার কথা, ওটা কবেকার কথা।
এটা নর্মাল লো মোটেও নয়।
দশ দশ এদিক ওদিক কম থাকলে ওটাকে নর্মাল লোই বলে।
না যদি একশো দশ সত্তর হয়, হ্যাঁ
নিজে নিজের নিজে নিজের মতো করে মানিয়ে নিয়েছে। হ্যাঁ, এই অবধি থাকলে না নর্মাল লো বলে।
ও ওরকমই করবে ও।
বাহ, নিজে নিজের মতো গুছিয়ে নিয়েছে।
এটা এটা শোনো, one twenty eighty one twenty eighty one twenty এইট্টিটা হলো নর্মাল,
tackle করতে পারছে না।
হ্যাঁ,
ওটা আমার হয় না, আমি কি করব, যতই খাই তাও হয় না।
তো ওয়ান টেন সত্তর হোক ঠিক আছে।
এইবার হয়ে যাবে।
হ্যাঁ খাবার খেতে হবে, চিকেন খানা পড়তা है, চিকেন,
আমি তো আমি তো এই তাকে তাকে আছি যে আমি কবে পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যাব।
I love chicken. ও বলছে নাকি ও পুরো পুরো ভেজ হয়ে যাবে,
কি না, অর্ণব হতে দেবে না। অর্ণব
ও হলে ওর সামনে এরকম করে মাংস খাবো আমি।
আমার কিচ্ছু যায় আসে না। আমার ইদানিং না মাছ মাছটা তবু ঠিক আছে, মাংসতে কিরকম একটা যেন গা ফা গোলাচ্ছে।
আরে মুরগিতে কিছু হয় না, বিশ্বাস করো।
মাটন
আমি মাটন খাই না, ও খায় না।
মাটন তো আমার
এই দু এইটা একটা ভালো হয়েছে, ও খায় না আমিও খাই না।
অনেক মিল,
মাটন আমার বহু বছর ধরে বন্ধ।
হ্যাঁ আমি অনেক বছর থেকেই খাই না, তোমার বন্ধ কিনা জানি
দুজনের অনেক মিল আছে।
না, আমি আমার বারণ কিছু নেই, বাট আমি ভোলেনাথের ইয়ের জন্য আমি খাই না।
না, আমি খাই না।
আমার মনে হয় আমার ভালো লাগে না খেতে, মন চায় না,
একদম।
একদম
আর ভোলেনাথের কথা যদি বলি, আমাদের বিয়েটা পুরো গর্ভগৃহের ভেতরে,
যত সুন্দরই রান্না হোক
সত্যি সত্যি
মানে এটা মানে সত্যি মানে আমরা নিজে এক্সপেক্ট করিনি এটা হবে, তো যাই হোক।
মানে ঠাকুর জুড়ে সবকিছুতেই না, মানে এটা এটা
সবকিছু ইউনিক।
একদমই তাই।
রূপাও বলেছিল, বিশ্বাস কর।
হ্যাঁ, এটা একদম ঠাকুর জুড়েই, কারণ ভোলেনাথ না হলেও ওর সাথে বন্ধুত্ব এতদিনকার, তাহলে হওয়ার থাকলে অনেক আগে হতে পারতো,
হ্যাঁ একদম
সেই
কিছু আমরা ভাবতে পারতাম, কিন্তু তখনই কেন হলো? তো সেই কারণে আমি তো বিশ্বাস করি এটা ভোলেনাথেরই করানো, নইলে হয় না। আর সেকেন্ডলি হচ্ছে যে সবকিছু ইউনিক হচ্ছে। আজকে তুমি আমাদের ঠাকুরকে দেখেছো,
হ্যাঁ, থ্রিডি সত্যি
পুরো মনে হচ্ছে যেন জ্যান্ত ভেতরে বসানো রয়েছে, আর ভীষণ এত ভালো লেগেছে।
সত্যি
তো আমরা এই জন্য ডিসাইড করি যে ওনাকেই পুজো করব এবং প্রত্যেক বছর
প্রত্যেক বছর।
প্রত্যেক বছর এনাকে, বাহ
হুম একদম
প্রত্যেক বছর এনাকেই পুজো করব।
একদম একদম। এইভাবে ভালোবাসায় সবসময় থাকো, আনন্দে থাকো, সকলকে নিয়ে। সবচেয়ে বড় কথা তোমরা দুজনেই সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসো।
একদমই।
সবাইকে নিয়ে ভালো থাকতে সত্যি ভালোবাসি।
সবসময় যাদের কাছ থেকে ভালোবাসাটা পাই তাদেরকে ভালোবাসা দিতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটু হয়তো যাদের কাছ থেকে যতটা ভালোবাসা পাচ্ছি তার থেকে হয়তো বেশিই দিয়ে ফেলি, কিন্তু মাঝে মধ্যে যেটা হয় ভালোবাসা দিই অনেক সময় পাওয়া যায় না। আগে বুঝতে পারতাম না, এখন বুঝে গেছি, তাই তাদের থেকে অনেকটা দূরে আমরা।
একদম
এইটা আমি ওকে বলেছি, কারণ তোমার আগের একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম এক্সপেকটেশন না করতে, তাহলেই মুশকিলটা হয়। তো ও আস্তে আস্তে হয়তো সেটা শিখছে, কারণ আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমার কারোর কাছ থেকে কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই।
ভগবানের নামে জীবনটা উৎসর্গ করা, তো ভগবান যেমন চালাচ্ছেন, চার আঙুলের কপালে যা লিখে দিয়েছেন বিধাতা সেটাই হবে, তো সেটা নিয়ে আমরা খুশি আছি। আর সব থেকে বড় কথা, আপনাদের জন্য আজকে আমরা এই জায়গায়, আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে আমরা কিছুই না।
না, একটা জিনিস
আজকে এই ইন্টারভিউটাও তুমি নিতে আসতে না, আপনারাও সময় বার করে ইন্টারভিউটা দেখতেন না।
হ্যাঁ, না আরেকটা জিনিস যেটা আরেকটা জিনিস যেটা, আমরা তো সবাই মানুষ, কেউ অভিনেতা, নেতা, অভিনেতা, হোয়াট এভার, সবাই মানুষ।
একদম সেই সেই
তো ভালোবাসা মানে ভালোবাসা না, ভালো বিহেভিয়ার কারোর সাথে কারোর করতে গেলে টাকাও লাগে না, কিচ্ছু লাগে না।
হ্যাঁ
সেটা যদি কি- মানে আমি সবাইকেই বলছি, যাদের সাথেই যারা মিশবেন একটু ব- ওটাই থেকে যায়।
সত্যি, এবং ওটাই থেকে যায়।
আর এই এই ভালোবাসাটা সত্যি আমরা পেয়েছি, কারণ ও যা যা করেছে, ধরো বকুল কথা বলো, তুমি আসবে বলে বলো, যে যে প্রজেক্ট করেছে, অগ্নি পরীক্ষা,
অগ্নি পরীক্ষায় আমরা একসাথেই ছিলাম, একসাথে।
হ্যাঁ
দর্শকের চূড়ান্ত ভালোবাসা পেয়েছে।
এটা সত্যি মানে
ওর প্রেমের ক্যারেক্টার, রোমান্টিক ক্যারেক্টারগুলো ভীষণ হিট ক্যারেক্টার। আমি যখনই চুগলিখোর হয়েছি বা আমি পালক হয়েছি বা এখন এখন যেটা করি সেটা খুবই ছোট, কিন্তু মানে অনেক বড় বড় কাজ করে এসেছি, এখন খুবই ছোট, কিন্তু তাও সেই ননদকে তুতুল তোমাকে খুব ভালো লাগে, তুতুল
সত্যি, যখন যেরকম, তবু সেই ননদকে, হ্যাঁ
এই আমরা নর্থ বেঙ্গল গেলাম, এই তো তুতুল
তোমাকে দেখি নর্থ বেঙ্গলেও,
তাহলে
তুতুল তুতুল করে চলে এসেছে সবাই।
এই ভালোবাসাটাই হচ্ছে সব থেকে বেশি, যেটা আমি, যেটা ছাড়া আমি আর কিচ্ছু বুঝি না।
একদমই তাই।
এই ভালোবাসাটা তোমরা দিও আর আশীর্বাদ করো।
হুম,
আর অনেকে দেখতে চেয়েছো আমাদের একসঙ্গে পর্দাতে, তো সেটাও যদি ভগবান শোনেন তাহলে ডেফিনেটলি আমাদেরকে একসাথে
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে,
সত্যি সত্যি
দেখতেও পাবে।
নিশ্চয়ই হবে।
আর আর কি বলবো যে এইভাবেই ভালোবাসা দিও, দুহাত ভরে আশীর্বাদ করো।
আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে সরস্বতী পুজো, তাই যারা প্রেম ক- হ্যাঁ, তাই ভাইদেরকে
তোমার ভাইদেরকে একটু বলে দাও,
ভাই বোন, এখন সবাই দিদি আর বোন।
বলছি, ভাইদেরকে, হ্যাঁ ভাইদেরকে বলছি, আর আম, বান্ধবীদের বলছি, হ্যাঁ বান্ধবীদেরও বলছি যে আম, চুটিয়ে প্রেম করো, ভালোবাসা দাও, আর ব্রেকআপ খুব কম করো, আর আম,
হ্যাঁ
আর ওই গানটা একটু দিয়ে দাও, বন্ধু বন্ধু হতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
ভালো বন্ধু।
হ্যাঁ ভা- হ্যাঁ ভালো বন্ধু হতে হবে। যদি অনেক দিনের বন্ধুত্ব যদি বন্ধুর সাথে থা- মানে বন্ধুত্ব থেকে থাকে, তাহলে নিশ্চয়ই তাকেই বিয়ে করো, এটা বলে দিতে পারি একদম।
হ্যাঁ, আমি একটুখানি রুম্পাকে তার আগে বলবো একটু তোমার পরিবারের সঙ্গে আলাপ করিয়ে দিতে, নতুন সংসারে ঘুরে তাকাতে, কিন্তু এইখানে ওঠার আগে একটা ছোট্ট গান হয়ে যাক আজকে ভালোবাসার দিনে। হ্যাঁ, রুম্পার জন্য অর্ণব গাই।
ও সব জায়গায় আমার জন্য গেয়েই বেড়াচ্ছে।
হ্যাঁ আবার
কি গাইবো, কি গাইবো বলো, একটা চয়েস দাও।
তুমি গাও ভেবে বা রুম্পা বলুক।
হুম। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो। Thank you.
ফিদা ফিদা ফিদা। আমি আর তোমাকে কি বলতে পারি, আমি এর অপোজিট আমি এটা বলতে পারি।
ও এটা খুব সুন্দর মিমিক্রি করতে পারে।
না, মোটেই না, ওটা অর্পিতা চ্যানেলে হয়ে গেছে করা, আর করবো না আমি।
জানি,
আমি যেটা তোমাকে বলতে চাই সেটা হচ্ছে,
হ্যাঁ, এই গান টান দেখবে নাকি?
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवा।
আরে ক্যা বাত, thank you Arpita. হামেশা।
<laughs> Thank you.
সত্যি এটা এটা দুজনেই মনের কথা বললে গানের মাধ্যমে আসলে, এবং একসঙ্গে থাকবে, কিন্তু আপাতত এখন বাড়ির যিনি মহিলা, যিনি বস, না বস দুজনেই, বাড়ির বস দুজনেই, ঘুরিয়ে একটু ঘুরে দেখা যাক একটু। হ্যাঁ চলো চলো।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.